উনিশশো ছিয়াত্তর আমি তখন বাউড়িয়া সিদ্ধিরমণ আশ্রমে ওখানে ছিলাম। আর এপারে চড়িয়াল বজবজ। হঠাৎ একদিন চড়িয়ালে এলাম, ওখানে শুনেছি আমার গুরু পাদ পদ্মে যে ওইখানে একজন আমার গুরু ভাই থাকেন। আমার গুরু মহারাজ না ভক্তি সৌরা ভক্তি সার গোস্বামী মহারাজ বলছেন ওই পারে আমার এক গুরু ভাই থাকেন। তার গুরু ভাই নাম হলো যে পতিত পাবন ব্রহ্মচারী মহারাজ। তাহলে একদিন বলি দর্শন করতে যাই, দর্শন করতে গিয়ে বলছেন এখানে নেই, বজবজ আছে, বজবজ স্টেশনের পাশে ওইখানে। তো ওইখানে গিয়েছিলাম, শিলা মহারাজের দর্শন পেয়েছিলাম এবং সেখানে শহরে সব মায়েরা ছিলেন, তারা যত্ন করলেন এবং মহারাজের সঙ্গে দেখা করালেন, করিয়ে প্রসাদ আদি সেখানে দিয়েছেন। তাহলে ওনার দর্শনে খুব আনন্দিত হয়েছিল। এবং আমার গুরু পাদ পদ্ম কিছুদিন যাবৎ ব্রহ্মের মঠে ছিলেন, সেখানে পরম পূজ্য ছিল ভক্তি কুমার মধুসূদন গোস্বামী মহারাজ তখন ব্রহ্মের মঠের মঠ রক্ষক ছিলেন। আর সেই সময় ছিল পতিত পাবন গোস্বামী মহারাজ ছিলেন। এই অল্প বয়সের ছোট্ট বালক, আমার গুরু মহারাজের কাছে শুনছি, বলে ও ছোট বালক বালক ছিল, হাফ প্যান্ট পরতো, বলছে অপূর্ব তার কীর্তন, অপূর্ব কীর্তন, বলে এমন গলার সুর আর নিত্য নতুন তার সুর ওনার উদ্দেশ্যে বেরোত, সবাইকে মোহিত করতেন। প্রভুপাদ তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তখন মায়াপুর আছেন, ওখান থেকে খবর হচ্ছে যে এরকম পতিত পাবন ব্রহ্মচারী তিনি এত নতুন নতুন সুরের আধুনিক সুর গলা তার শিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, এইটাই শুনে তিনি অভিভূত হয়েছেন।
দেওয়া দরকার ছিল না। ওনারা আজকে তিরোভাবের আজ হ্যাঁ, একটা চিত্রপট মালা দিয়ে ওখানে ঠিক আছে, মহারাজের কথা শুন।
তাই নাকি পতিত পাবন এইরকম অপূর্ব সুন্দর কীর্তন করছেন। গুরু মহারাজের মঠকে শুনেছি, গুরু মহারাজ ব্যক্তি করছি কেন গুরু মহারাজ জানেন তো, গুরু মহারাজ পুরনো, তখন হাই ছিল, এখন টিচারই করতেন। তাই উনি বললেন যে তার এত প্রতিভা, যেটা একটা শ্রবণ করবেন সেই শ্রবণ করে সেইটা তার কণ্ঠস্থ হয়ে গেল। এইরকম ওই যারা সিনেমা আর্টিস্ট, সিনেমা আর্টিস্ট যারা, সবাই কি সিনেমা আর্টিস্ট হয়? সবাই সিনেমা কি চান্স পায়? যারা কীর্তন ভালো করতে পারে তাদের গলা সুর, তারাই ওই সব জায়গায় স্থান পায়। বলছে ওনারা যে সব সুর করে গেছে, ওই সুরটা শ্রবণ করে এত স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি সেইটাই হুবহু সেই গান কীর্তন করতে পারে, এরকম তার স্মৃতি মেধাবী ছিলেন। তাহলে কত বড় কৃপা, ওটা গুরুর আশীর্বাদ। গুরু কৃপা হি কেবলম, গুরুদেবের কৃপা ছাড়া ওটা সম্ভব হয় না। আর ভগবত কৃপা, বাগদেবীর কৃপা, আমাদের সাধারণ এখানে সরস্বতীর কৃপা। কেন এত স্মৃতিশক্তি সবার ভাগ্যে হয় না। অতএব এ হেন মহাপুরুষ, তিনি কেমন, আর হরিকথা ও প্রচন্ড হরিকথা প্রভুপাদে আসিত, তাহলে তার স্মৃতিশক্তি যে ভাগবতের যে শ্লোকটা বল আছে সেই শ্লোকটা হুবহু বলতেন। আমাদের এখন বর্তমান চৈতন্য আশ্রমে যিনি অধ্যক্ষ শ্রীল অসিত দাস ব্রহ্মচারী মহারাজ, ওনারও সেই গুরু পাদপদ্মের মতন দেখছি যে অপূর্ব সেই স্মৃতিশক্তি, এবং যার ওনার শ্লোক এ কেউ শোনে না, সেই সব শ্লোক ভাগবতে রয়েছে। কেন? এটা গুরু কৃপাহি, গুরুদেব যার অসীম কৃপা করবে তার প্রতি এইরকম হবে। শ্রীল পতিত পাবন দাস গোস্বামী মহারাজ এইরকম তার অপূর্ব মহিমা। আজকে তার শুভ তিরোভাব তিথি বিরহ তিথি। মহাপ্রভু বলছেন যে দুঃখের মধ্যে কোন দুঃখ হয় গুরুতর, কৃষ্ণ ভক্ত দুঃখ দেখি নাই পর। আমরা কৃষ্ণ ভক্ত জগৎ থেকে চলে যাবেন, সেইটাই দুঃখ। কেন? আমাদের মতন পতিত পাবন পতিত জীবকে তিনি কৃপা করছেন, তিনি আছেন, তিনি আছেন, নিত্য থাকবেন, কিন্তু আমরা এই বাহ্যিক এই চর্মচিকে আমরা তাকে দর্শন করতে পারছি না। কিন্তু যিনি তার দর্শন করতে পারে, কে দর্শন করতে পারবে? যার গুরু পাদ পদ্ম সম্বন্ধ জ্ঞান হয়েছে, সম্বন্ধ জ্ঞান হয়েছে। সম্বন্ধ জ্ঞান না হলে গুরুপাদ পদ্মকে বিরহ তার হৃদয়ে উপলব্ধি হবে না। গুরুদেবের সঙ্গে সম্বন্ধ জ্ঞান হতে হবে। আমরা তো গুরু করছি, গুরু করে গুরু কথা শুনছি কোথায়, মানছি কোথায়, তার আদেশ উপদেশ গ্রহণ করছি কোথায়? তো করছে গুরুদেব যখন বললে তখন চলে গেল, যে সেবাটা বললে সে সেবাটা কোনো অন্য সেবা চলে গেল, অন্য জায়গায় চলে গেল। গুরুদেবের কথা পাই টু পাই একবার হুবাহু তার কথা শ্রবণ করতে হবে, তবে তার তার কৃপা পাওয়া যাবে, নতুবা কৃপা পাওয়া যাবে না। অতএব গুরু নিত্য থাকবে, কিন্তু যার সম্বন্ধ জ্ঞান হয়েছে বিরহ তার প্রতি উপলব্ধি হবে। যেমন লোকনাথ দাস গোস্বামী মহারাজের যখন বিরহ হয়েছিল তখন জীব গোস্বামী মহারাজ সম্বন্ধ জ্ঞান গেল, তিনি পাগলের মতো ন্যায় করছিলেন। মাধবেন্দ্র পুরীপাদ অপ্রকল যখন লেখনের ঈশ্বর পূজা, সেই গুরুর বিরহে তিনি পাগলের মতো হয়ে গেছিলেন। সেই রকম ছিল পতিত পাবন রাজ গোস্বামী মহারাজ, তার যে বিরহ, এই বিরহটা আমাদের উপলব্ধি করতে হবে। আমরা যদি তার সম্বন্ধ স্থাপন করতে, সম্বন্ধ যদি আমাদের জ্ঞান হয়, তবে আমাদের সেই এই বিরহটা উপলব্ধি, নত হবে না। মামুলি কথা বললে হবে না যে আমার তার জন্য দুঃখ হচ্ছে, গুরুদেব নেই, গুরুদেব ব্যতীত হচ্ছে, নেই, হবে না। সম্বন্ধ জ্ঞান হতে হবে, কে কত গুরুর সেবা করেছে উপলব্ধি হবে। আজকে সেই গুরুর সেবার উপলব্ধি করার বিষয়, কেন তিনি নিত্যকাল আছেন, কিন্তু আমরা দুর্ভাগ্য, আমরা এই চর্মচক্ষে তা দেখতে পাচ্ছি না। এই জন্য শিলা গুরুর যে বিরহ, বিরহটা উপলব্ধি আমাদের কাছে যতক্ষণ না সেইরকম ভাব জাগ্রত হবে ততক্ষণ আমাদের গুরু দর্শন হবে না। অতএব গুরু তিনি নিত্যকালই যে গুরু সেবা করে কে করতে পারে গুরু সেবা, যিনি স্নিগ্ধ ভক্ত, ঐকান্তিক ভক্ত, একান্ত ভক্ত, অনুগত ভক্ত, অনুগত হলে তার সেই গুরুর সেই স্বরূপ উপলব্ধি করতে, আমরা গুরু স্বরূপ উপলব্ধি করতে পারছি? গুরু স্বরূপ উপলব্ধি করতে পারছি কি? নিজেরা উপলব্ধি করতে পারেন, তাহলে নিজেদের উপলব্ধি হলে গুরু স্বরূপ উপলব্ধি করবো। গুরু নিত্য কৃষ্ণদাস কৃষ্ণ সাক্ষাৎ হরি সমস্ত, কিন্তু প্রভুর কিন্তু অত্যন্ত প্রভুর প্রিয় তিনি। এই জন্য সেই গুরুদেবের আজ বিরহ তিথি, সেই বিরহ তিথি আমাদের করতে হবে, গুরুদেব প্রার্থনা করতে হবে, এই গুরুদেব আমার এমন কৃপা করো, আমায় কৃপা করো যে আমার যেন আমরা তোমার গুণ কীর্তন করে, তোমার মহিমা কীর্তন করে আমার নিত্যকাল যেন আমরা ভগবান প্রাপ্তের অনাবিল শান্তি লাভ করতে পারি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
ধন্যবাদ পূজ্যপাদ ভক্তি জ্যোতি মহারাজ। এখন আমাদের কাছে হরিকথা পরিবেশন করবেন।